ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, আর জান্নাতে থাকবে পবিত্র স্ত্রী। পবিত্র মানে পেশাব হবে না, পায়খানা হবে না, হায়েজ হবে না, ঋতুস্রাব হবে না, অন্য কোনো পুরুষ তাকে কোনোদিন স্পর্শও করেনি। বুঝতে পারছেন? আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী মানে কি? পেশাব পায়খানা হবে না, হায়েজ হবে না, ঘাম হবে না, নাক থেকে ময়লা বের হবে না, এবং কোনো পুরুষ কোনোদিন স্পর্শ করেনি। তাদের জন্য এরকম পুত পবিত্র স্ত্রী থাকবে জান্নাতে। ওয়াহুম ফিহা খালিদুন, আর তারা সেখানে চিরস্থায়ী হবে। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আগের আয়াতগুলোর মধ্যে আমরা বললাম যে আল্লাহ মুনাফিকদের চরিত্র উদাহরণ দিয়ে কোরআনে উল্লেখ করেছে। কিসের উদাহরণ? অন্ধকার রাতে ঝড় বৃষ্টি হচ্ছে, আকাশে বিজলি চমকাচ্ছে। বললাম না আপনাদেরকে? বললাম না? বললাম না। এবং আগের মসজিদগুলোতে আমরা আগের সফরগুলোতে এটার তাফসিরও পেশ করেছি। এই উদাহরণটা অবতীর্ণ হওয়ার পর একদল মুনাফিক বলল, দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেয়ে দেয় কাজ নাই, বিজলি দিয়ে উদাহরণ দেয়, হারিকেনের বাতি দিয়ে উদাহরণ দেয়। ওখানে দুটো উদাহরণ আছে, আর একটা আছে লাইট জ্বালানো, আর একটা আছে আকাশের বিজলি চমকানো। এগুলো দিয়ে আল্লাহ উদাহরণ দেয়। আবার কিছু কিছু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সার কথা উল্লেখ করেছে এবং কিছু কিছু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছির কথা উল্লেখ করেছে। আচ্ছা, সে আয়াতগুলো আপনাদের বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এক আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবা। যারা আল্লাহ ব্যতীত অন্যদের ইবাদত করে, আল্লাহ ব্যতীত অন্যদেরকে ডাকে, বিপদে পড়ে তাবিজের মাধ্যমে, বিপদে পড়ে জিন শয়তানের আশ্রয় নেওয়ার মাধ্যমে, কবিরাজের কাছে যাওয়ার মাধ্যমে, কবরে যাওয়ার মাধ্যমে, মাজারে যাওয়ার মাধ্যমে আশ্রয় নেয়, লান ইয়াখলুকু যুবাবা, এই সমস্ত বাবারা, কবিরাজেরা, তাবিজ যারা দেয় তারা একটা মাছিও সৃষ্টি করতে পারবে না। কি সৃষ্টি করতে পারবে না? একটা মাছিও সৃষ্টি করতে পারবে না। ওয়ালাউ ইজতামাউ লাহ, যদি এরা সবাই জমা হয়ে চেষ্টা করে, তথা পৃথিবীতে যত বাবা আছে আর যত মা কালী মা দুর্গা আছে আর যত কবর মাজার আছে, সব বাবা যদি একত্রিত হয়, আর যত কবিরাজ আছে আর যত গণক ঠাকুর আছে, সব যদি একত্রিত হয়, কি সৃষ্টি করতে পারবে না? মাছি সৃষ্টি করতে পারবে না। এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছির উদাহরণ দিয়েছে। কোরআনের আরেক জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সার উদাহরণ দিয়েছে। সেখানে কি বলছে? মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুতি ইত্তাখাযাত বাইতা। যারা আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানালো, আল্লাহ ব্যতীত অন্যকে কি বানালো? বন্ধু বানালো। আপনি যদি আল্লাহকে বন্ধু বানাতে চান, কোরআনকে বন্ধু বানাতে হবে। আর আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানাতে চান, তাহলে মোবাইলকে বন্ধু বানাতে হবে। বুঝতে পারেননি মনে হয়? এরকম বিভিন্নভাবে আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানানো যায়। যারা আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানালো, তাদের ওই বন্ধুরা কামাসালিল আনকাবুত, মাকড়সার তৈরি বাড়ির মতো। মাকড়সার বাড়ি কেমন হয়? মাকড়সার জাল খুবই দুর্বল। পৃথিবীর সবচেয়ে দুর্বল যদি কোনো বাড়ি থাকে, পাখির বাসা অত দুর্বল হয় না, পিঁপড়ার বাসা অত দুর্বল হয় না, মাকড়সার তৈরি করা বাসা যত দুর্বল হয়, মৌমাছির তৈরি করা বাসা অত দুর্বল হয় না। তো দুনিয়ার মানুষ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে, সেটা যদি প্রাইম মিনিস্টারও হয়, সেটা যদি বড় রাজনৈতিক দলের নেতা হয়, গণতান্ত্রিক দলের নেতা হয়, তবুও তাকে আল্লাহ কি বলছে? তার এই বন্ধু কেমন? মাকড়সার তৈরি বাড়ির মতো, মানে মাকড়সার জালের মতো। এই যে কোরআনের দুইটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সার উদাহরণ দিল, মাছির উদাহরণ দিল, আর সূরা বাকারার শুরুতে মুনাফিকদের জন্য আকাশে চমকানো বিজলি, বাড়িতে লাইট জ্বালানো হারিকেন হোক বাতি হোক, সেটার উদাহরণ দিল। তখন এবার মুনাফিকেরা বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেয়ে দেয় কাজ নাই, খালি এগুলো দুনিয়ার ছোটোখাটো জিনিস নিয়ে উদাহরণ দেয়। কথা বুঝতে পেরেছেন? তখন এবার এই আয়াত অবতীর্ণ হচ্ছে। এতক্ষণ এই আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট বললাম যে এখন যে আয়াত পড়বো এই আয়াত কেন অবতীর্ণ হলো। তখন এবার এই আয়াত অবতীর্ণ হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াযরিবা মাসালাম মা বাউদাহ। আল্লাহ লজ্জাবোধ করেন না সত্য ফুটিয়ে তোলার জন্য মাছি মশার মতো বিষয় দিয়ে উদাহরণ দিতে। ফামা ফাওকাহা, অথবা তার চেয়ে বেশি অথবা তার চেয়ে কম, এত ছোট জিনিস দিয়ে উদাহরণ দিতে আল্লাহ লজ্জা পান না, যদি সেটার দ্বারা মানুষের কাছে সত্য পৌঁছানো যায়। আল্লাহ নিজে বলছেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। যাদের অন্তরে ঈমান আছে এরা ঠিকই জানে এবং বুঝবে যে এটা তাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইযুল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আর যারা কুফরি করবে তারা বলবে এগুলো উদাহরণ দেওয়ার কি দরকার, এগুলো উদাহরণ নিয়ে মানুষ হাসি ঠাট্টা করে। এই উদাহরণ নিয়ে হাসি ঠাট্টা করার কারণে কেউ পথ প্রাপ্ত হয়, আবার কেউ পথ ভ্রষ্ট হয়। উত্তরে এবার আল্লাহ বলছেন, ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহর দেওয়া উদাহরণ দিয়ে ফাসিক ছাড়া কেউ পথভ্রষ্ট হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদাহরণগুলো কোরআন মাজিদে দিচ্ছেন, তোমরা যে সেগুলোর উপর অভিযোগ উত্থাপন করছো, হাসি ঠাট্টা করছো, তো তোমাদের স্পষ্ট করে বলে রাখি, আল্লাহর উদাহরণে একমাত্র কারা পথভ্রষ্ট হয়? ফাসিকেরা পথভ্রষ্ট হয়। কারা পথভ্রষ্ট হয়? ফাসিকেরা। যাদের অন্তরে ঈমান আছে তারা পথভ্রষ্ট হবে না।
ফাসেক কারা? তাদের পরিচয় দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাযীনা ইয়ানকুযুনা আহদাল্লাহ মিন বা'দি মিসাকিহি, যারা আল্লাহর সাথে করা ওয়াদা দুনিয়াতে এসে ভঙ্গ করেছে। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে আদেশ দিয়েছেন সে আদেশ লঙ্ঘন করেছে। ওয়ায়ুফসিদুনা ফিল আরজ, এবং জমিনে ফাসাদ সৃষ্টি করেছে। উলাইকা হুমুল খাসিরুন, আর তারাই ক্ষতিগ্রস্ত, ধ্বংসশীল, লসে আছে। আপনাদের দৃষ্টিতে শুধু ব্যবসা বাণিজ্যে লস হয়, আল্লাহর দৃষ্টিতে আল্লাহর সাথেও আমরা ব্যবসা করি। আল্লাহর দৃষ্টিতে আমরা কার সাথে ব্যবসা করি? আল্লাহর সাথে ব্যবসা করি। সেই ব্যবসায় আমরা লস করছি না লাভ করছি সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান এবং উল্লেখ করেন কোরআনে। এখানে বললেন উলাইকা হুমুল খাসিরুন, তারা এই ব্যবসায় লস করছে। অত্র আয়াতের তাফসিরের মধ্যে দুইটা জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তিনি ছোট থেকে ছোট জিনিস দিয়ে উদাহরণ দিতে লজ্জা পান না। বললেন না? বললেন না? বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কিছু ছোট থেকে ছোট বিষয় দিয়ে উদাহরণ পেশ করেছেন মানুষের কাছে সত্য পৌঁছানোর জন্য। তার মধ্যে দুই একটা উদাহরণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না দুনিয়া তাজিনু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন লামা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন। এই সমগ্র পৃথিবী এবং তার মধ্যে থাকা যত সম্পদ, পৃথিবীর সম্পদ নিয়েই তো আমরা কাড়াকাড়ি করতেছি। গুলশানে একটা ফ্ল্যাটের দাম কত হতে পারে? তাহলে গোটা গুলশানের দাম কত? তাহলে গোটা ঢাকার দাম কত? তাহলে গোটা বাংলাদেশের দাম কত? তাহলে গোটা পৃথিবীর সব জমির দাম কত? লন্ডনের একটা ফ্ল্যাটের দাম কত আর নিউ ইয়র্ক সিটির একটা ফ্ল্যাটের দাম কত? তাহলে গোটা নিউ ইয়র্ক শহর আর গোটা লন্ডনের দাম কত? এটা খালি জমির দাম বললাম। ব্যাংকে টাকা পয়সা আছে না, মানুষের কাছে সোনা গহনা আছে না, জমি যায় ফসল ফলাদি উৎপন্ন হচ্ছে না, খনিজ আছে না, তেলের খনি, স্বর্ণের খনি, লোহার খনি। তাহলে আসমান জমিন এবং তার মধ্যে যা সম্পদ আছে সবগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সেটার মূল্য একটা মাছি বা মশার মতো নয়। আর এক পাল্লায় যদি মাছি বা মশা রাখা হয় সেটার মতোও নয়। যদি হতো একজন কাফেরকেও আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৃথিবী মূল্যায়নের জায়গা নয়, পরীক্ষার জায়গা, এই জন্য পৃথিবীতে কে কোটিপতি হলো আর কে ফকির হলো এটার উপর আল্লাহর মূল্যায়ন নির্ভর করে না। মানে যে ফকির ও এখন আল্লাহর আযাবের কারণে ফকির, আর যে ধনী ও আল্লাহর দয়ার কারণে ধনী, এটা কখনোই নয়।
কেননা আল্লাহ পৃথিবী মূল্যায়নের জন্য তৈরি করেন, পৃথিবী তৈরি হয়েছে পরীক্ষার জন্য, মূল্যায়ন করা হবে পরকালে। এই জন্য কে কোটি টাকার মালিক তাকে আল্লাহ ভালোবাসে, না যার কাছে মাটির বাড়ি তাকে আল্লাহ ভালোবাসে, এটা প্রমাণ না। প্রমাণ কি? যে ফজরের সালাতে আসতে পেরেছে তাকে আল্লাহ ভালোবাসে, যে আজকে কোরআন পড়তে পেরেছে, কোরআন পড়ার আল্লাহ তৌফিক দিয়েছে ওকে, ওকে আল্লাহ ভালোবাসে। আর যাকে আল্লাহ সুদের মধ্যে নিমজ্জিত রেখেছে, অবৈধ সম্পর্কের মধ্যে নিমজ্জিত রেখেছে, ওকে আল্লাহ ভালোবাসে না। তাহলে আল্লাহর ভালোবাসার প্রমাণ দুনিয়াতে ধন সম্পদ নয়। ওই যে কাফের এক ঢোকো পানি পান করতে পারতো না যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে থাকতো, তাহলে কে ধনী হলো আর কে ফকির হলো এটা বিষয় নয়। আল্লাহ কাকে ভালোবাসে? যাকে আল্লাহ তার ইবাদত করার তৌফিক দেয়। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখানেও আল্লাহর নবী একটা ছোট জিনিস দিয়ে উদাহরণ দিয়েছে, মা মিন মুসলিমিন ইউশাকু শাওকাতান ফামা ফাওকাহা ইল্লা কাতাবা লাহু বিহা দারাজাতুন ওয়া মুহিয়াত আনহু বিহা খাতিআতুন। মুমিনের গায়ে যদি একটা কাঁটাও ফুটে, মুমিনের গায়ে যদি একটা কি ফুটে? কাঁটা। এই কাঁটা ফুটার কারণে মুমিন যদি কষ্ট পায়, তাহলে এই কষ্টের কারণে মুমিনের একটা গুনাহ মাফ হয় আর একটা সম্মান বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার। তো এই হাদিসে আল্লাহর নবী কি দিয়ে উদাহরণ দিল? কাঁটা। কাঁটা অনেক ছোট জিনিস না? তাহলে আগের হাদিসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন মাছি দিয়ে, মশা দিয়ে, আর এখানে উদাহরণ দিলেন কাঁটা দিয়ে। এটা দিয়ে কি বোঝাতে চাওয়া হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ছোটোখাটো জিনিস দিয়ে উদাহরণ দিয়েছেন, আল্লাহর নবীও তেমন ছোটোখাটো জিনিস দিয়ে উদাহরণ দিয়েছেন। এটা লজ্জার কিছু নয়, এটার দ্বারা মানুষের কাছে সত্য পৌঁছানোর চেষ্টা করা হয়। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের এই আয়াতের তাফসিরের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বললেন যে ফাসেক কারা? যারা আল্লাহর সাথে করা ওয়াদা ভঙ্গ করেছে। তো আল্লাহর সাথে কি ওয়াদা ফাসেকেরা করেছে যে সেই ওয়াদা ভঙ্গ করলে? এই ওয়াদার ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম প্রথমত ফাসেকদের পরিচয় দিয়েছেন যে ফাসেক কারা, দ্বিতীয়ত তারা উল্লেখ করেছেন যে কি ওয়াদা হতে পারে যে ওয়াদা ফাসেকেরা ভঙ্গ করেছে। ফাসেকের পরিচয় দিতে গিয়ে মুফাসসিরিনে কেরাম বলছেন, যে কোনো ব্যক্তি বা বস্তু যা ক্ষতি করে সেটাই ফাসেক বা ফাসাদ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা প্রাণীকে ফাসেক প্রাণী বলেছে। কয়টা প্রাণীকে? পাঁচটা প্রাণী। খামসু ফাওয়াসিক, পাঁচটা ফাসেক প্রাণী। ইয়াকতুলনা ইউকতালনা ফিল হিল্লি ওয়াল হারাম, যাদেরকে হারামের মধ্যেও মারা যাবে, হালালের মধ্যেও মারা যাবে। এর মানে কি বলেন তো?
মানে হারাম এরিয়ার মধ্যেও মারা যাবে এবং হারাম এরিয়ার বাইরেও মারা যাবে। মক্কা এবং মদিনার হারাম এরিয়ার মধ্যে পশু প্রাণী গাছ কাটা নিষিদ্ধ, হারাম। তো এই পাঁচটা ফাসেক প্রাণীকে মক্কার মদিনার হারাম এরিয়ার মধ্যেও মারা যাবে আর সারা দুনিয়াতে তো মারা যাবে। সেটাই হচ্ছে ফিল হিল্লি ওয়াল হারাম। কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গোরাব ক্ষতিকারক কাক, ওয়াল আকরাব ক্ষতিকারক বিচ্ছু, ওয়াল ফাআরা ক্ষতিকারক ইঁদুর বা চিকা, ওয়াল কালব ক্ষতিকারক কুকুর। এই সমস্ত প্রাণীগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসেক মানে মানুষকে ক্ষতি করে। তো ফাসেকের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলছেন, ফাসেক কাকে বলে? যার দ্বারা মানুষের কি হয়? ক্ষতি হয়। তথা প্রত্যেক যে ব্যক্তি ইমানের উপর চলে না, প্রত্যেক যে ব্যক্তি আল্লাহর আদেশের উপর চলে না, সে পৃথিবীর জন্য সমাজের জন্য ক্ষতিকারক। বুঝতে পারলেন? সে ফাসেক, তার দ্বারা কোনো না কোনো ক্ষতি সমাজের এবং দেশের হচ্ছে, হবে, প্রতিনিয়ত হচ্ছে। ধরেন আপনার সমাজ থেকে যে টাকা চুরি করে নিচ্ছে সে সমাজের ক্ষতি করছে না? করছে না? করছে। যে দুর্নীতি করে দেশের টাকা পাচার করে দিচ্ছে সে দেশের ক্ষতি করছে না? করছে না? যে পুলিশ ঘুষ খাচ্ছে সে দেশ ও জাতির ক্ষতি করছে না? করছে না? করছে। সুদের মাধ্যমে দেশ ও জাতির ক্ষতি হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে। এগুলো তো বাহ্যিক দেখা যায়। অবৈধ সম্পর্ক, জেনা ব্যভিচারও দেশ জাতি এবং সমাজের ক্ষতি করে। মদ, জুয়া দেশ জাতি সমাজের ক্ষতি করে। তাহলে প্রত্যেক যারাই আল্লাহর বিধানের বাইরে যায় তাদেরকে ফাসেক বলা হয়। কেন? এরা কি? এরা ক্ষতিকারক। যেমন আমাদের বাড়িতে থাকা ইঁদুর, বিচ্ছু, সাপ, কুকুর, যেগুলোকে আল্লাহ নবী বললেন, এগুলো যেমন ক্ষতিকারক, ফাসেকেরা এরকম ক্ষতিকারক। এটা হলো ফাসেকের সংজ্ঞা। ফাসেকরা কি ওয়াদা ভঙ্গ করেছে আল্লাহর সাথে? আল্লাহ যে বললেন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, যারা আল্লাহর সাথে ওয়াদা করার পর আল্লাহর ওয়াদা ভঙ্গ করেছে। এই ওয়াদার কথা বলে আমরা আমাদের এই তাফসীরের আলোচনা সংক্ষিপ্ত করে আমাদের যে উদ্দেশ্যে আমরা সফরে আসছি সেটার আলোচনার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সেই ওয়াদা সম্পর্কে দুটো প্রসিদ্ধ মত। এক, ইহুদি এবং নাসারাদের নিকট থেকে তাদের নবীরা ওয়াদা নিয়েছিল যে শেষ নবী আসলে শেষ নবীর এই এই গুণাবলী আছে, এই গুণাবলী দেখে তোমরা তার উপর ঈমান আনিও। আর আল্লাহ কোরআনে বলেছেন যে ইহুদি নাসারাদের তাওরাত, ইনজিল, জাবুরে শেষ নবীর এমনভাবে বর্ণনা দেওয়া আছে যে ইহুদি নাসারারা নিজের ছেলেকে অতটা না চিনবে না যতটা শেষ নবীকে চিনতে পারবে। মানুষ কি তার ছেলেকে হারিয়ে, মানে অনেক মানুষের মধ্যে চিনতে পারে না? পারে না। আপনার ছেলেকে আপনি বাজারের মধ্যে চিনতে পারেন না? পারেন না? পারেন। তো মানুষ তার ছেলেকে যেমন চিনে, ইহুদি নাসারারা শেষ নবীকে তেমন চিনতে পারবে। এইভাবে তাদের নবী তাদের বইয়ে বর্ণনা করে গেছে এবং তাদের কাছে ওয়াদা নিয়েছে শেষ নবী আসলে তোমরা অনুসরণ করবে। এই ওয়াদা তারা ভঙ্গ করেছে।
শেষ নবী তাদের বংশে আসেনি কেন? এই রাগে, এই অহংকারে জানার পরেও বুঝার পরেও শেষ নবীকে মানে না। তাদের বংশে মানে ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশে, ইব্রাহিমের দুই সন্তান ইসহাক আর ইসমাইল। তো বাকি সব নবী ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশে এসেছে, আর ইসমাইল আলাইহিস সালামের বংশে শুধু একজন নবী। তো ইসহাক আলাইহিস সালামের বংশ তাদের নিজ বংশ, সেটাতে কেন আসলো না? এর আগে এই ক্ষোভে তারা জানার পরেও মানেনি এবং বিশ্বাস স্থাপন করেনি। তারা কল্পনাও করেনি যে মক্কা থেকে নবী আসতে পারে, এটা তাদের কল্পনার বাইরে ছিল। তারা এটাই ধারণা করছিল যেহেতু ইসহাক আলাইহিস সালামের পর থেকে নিয়ে ঈসা পর্যন্ত সব নবী ইসহাক আলাইহিস সালামের বংশে আসছে, জেরুজালেমকে কেন্দ্র করে আসছে, ফিলিস্তিনকে কেন্দ্র করে আসছে। ইয়াহিয়া বলেন, জাকারিয়া বলেন, দাউদ বলেন, সুলাইমান বলেন, সব হচ্ছে জেরুজালেম এবং ফিলিস্তিন কেন্দ্র, এখান থেকেই আসবে। তাদের যে আর এক ভাইকে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় রেখে আসছে, সেখান থেকে যে নবী আসবে এটা কল্পনা করে। এই জন্য যখন আসছে তখন তাদের এটা অহংকারে বেঁধেছে। কিন্তু তাদের বইয়ে পরিচয় উল্লেখ করা ছিল যে তোমাদের ভাইয়ের বংশ থেকে আসবে। তো ভাই মানে খালি আমার ভাই, আমার বাপের ভাই, তার বাপের ভাই, তার বাপের ভাই, সবই ভাইয়ের বংশ। এটা একটা ওয়াদা লঙ্ঘন করা, যে তারা ওয়াদা লঙ্ঘন করেছে ফাসেক। আর আরেকটা ওয়াদা লঙ্ঘন করা যেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু ইহুদি নাসারাদের ক্ষেত্রে না, আমার আপনার সবার ক্ষেত্রে। সেটা কি? সেটা আমরাও মোটামুটি সবাই জানি। সেটা হচ্ছে ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আমাদের সমাজে বলে আহদে আলাস্তু, মানে আত্মার জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল আত্মাকে সৃষ্টি করার পর সকল আত্মার কাছে ওয়াদা নিয়েছিলেন যে আমি তোমাদের প্রতিপালক, দুনিয়াতে যাওয়ার পর তোমরা আমার ইবাদত করিও। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? সকল আত্মা স্বীকৃতি দিয়েছিল বালা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক। দুনিয়াতে আসার পর তারা সেই ওয়াদা, আল্লাহর সাথে করা সেই ওয়াদা কি করেছে? ভঙ্গ করেছে। এই জন্য তারা ফাসেক। তো ফাসেকের যে আল্লাহ পরিচয় দিলেন যে ফাসেকের ওয়াদা ভঙ্গ করেছে, তার কয়টা অর্থ? কয়টা অর্থ? দুইটা। হয় ইহুদি নাসারাদের কাছে তার নবীরা যে ওয়াদা নিয়েছিল সেটা তারা ভঙ্গ করেছে, অথবা সারা পৃথিবীর সব মানুষ আল্লাহর কাছে যে ওয়াদা করেছিল সে ওয়াদা ভঙ্গ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফাসেক হওয়া থেকে হেফাজত করুন, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদাহরণগুলো দিয়ে আমাদেরকে সত্য বুঝাতে চেয়েছেন এবং যে আমলগুলোর বিনিময়ে জান্নাতের ঘোষণা দিয়েছেন সে আমলগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের এই দাওয়াতি সফরের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মসজিদ ভিত্তিক মক্তব, মসজিদ ভিত্তিক মাসিক দার্স, মসজিদ ভিত্তিক লাইব্রেরি। কোরআন শিক্ষা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন, আপনার জন্য, ছোট বাচ্চা তার জন্য ফরজে আইন। কেন? সালাত যেমন ফরজ তেমন ফরজ কোরআন শিখা। কেননা কোরআন বাদে সালাতই নাই। কোরআন ছাড়া সালাত শুদ্ধ না বাতিল?
কথা বলেন না কেন? কোরআন ছাড়া সালাতই নাই। সালাতের সবচেয়ে বড় এবং মূল অংশ হচ্ছে কোরআন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা সালাতে কোরআন পড়ো, কিছু না পারলে অন্তত সূরা ফাতিহা পড়ো। সূরা ফাতিহা যদি না পড়ে সালাতই হবে না। কোরআন তো পড়তে হবে হবেই, কিছুই যদি না পারে অন্তত কি পড়তে হবে? সূরা ফাতিহা। তাহলে কোরআন ছাড়া সালাত হবে? হবে না। আমাদের নবী তার তাহাজ্জুদের সালাতকে লম্বা করতেন কি দিয়ে? কোরআন দিয়ে। সালাতে দাঁড়িয়ে লম্বা তেলাওয়াত দিয়ে, এবং সালাতের মধ্যে তেলাওয়াত সর্বোত্তম। এক সাহাবী বলছে যে আমি সালাতে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছি, দেখছি আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এবং মেঘাচ্ছন্ন আকাশ দেখে তার ঘোড়া ছটপট ছটপট করছে। উনি তাড়াতাড়ি তেলাওয়াত থামিয়ে দিয়ে, ওনার সন্তান ভয় পাচ্ছিল, সন্তানকে বাঁচাতে গেলে তখন ওই মেঘটা কেটে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে ফেরেশতা নেমে এসেছিল, তুমি যদি সকাল পর্যন্ত কন্টিনিউ করতে তাহলে মদিনাবাসী ফেরেশতাদেরকে দেখতে পেত। তো যেখানে কোরআন পড়া হয়, পড়ানো হয়, সেখানে কারা নেমে আসে আসমান থেকে? ফেরেশতা। এটা আর এক হাদিস আল্লাহ নবী আরো স্পষ্ট করে বলেছে যে এতাদারাসুনা ফিল কিতাব, এক জায়গায় বসে মানুষ যখন কোরআন পড়ে আর পড়ায়, নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে রহমত নেমে আসে, ওয়া হাফফাতহুমুল মালায়েকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে ধরে। জমিনে একদল ফেরেশতা শুধু এই কাজেই নিয়োজিত যে কোথায় মানুষ একত্রিত হয়ে কোরআন শিখছে এবং শিখাচ্ছে, এই কাজেই একদল ফেরেশতা নিয়োজিত আছে। আর কোরআনের সাথে কেন এই সম্পর্ক যে কোরআন তেলাওয়াত হলেই পড়লেই ফেরেশতা আসবে, রহমত অবতীর্ণ হবে, বরকত অবতীর্ণ হবে? কেননা কোরআন সরাসরি আল্লাহর সাথে সম্পৃক্ত। কার সাথে? এই পৃথিবীর সব আল্লাহর সৃষ্টি জীব, কোরআন আল্লাহর সৃষ্টি নয়। এই পৃথিবীতে থাকা একমাত্র কিছু যা সরাসরি আল্লাহর সত্তার সাথে সম্পৃক্ত, আল্লাহর সত্তার সাথে কানেক্টেড, সেটা কোরআন। কোরআন আল্লাহর বাণী। এই জন্য পৃথিবীতে আর যত বরকতের উৎস আছে ওগুলো এত শক্তিশালী নয়, সেটা মক্কা হোক, মদিনা হোক, আমার নবী হোক। কেননা মক্কা, মদিনা, কাবা এগুলো সব আল্লাহর সৃষ্টি। আর কোরআন সরাসরি আল্লাহর জাত এবং সত্তার সাথে সম্পৃক্ত, আল্লাহর বাণী, আল্লাহর শব্দ, আল্লাহর আওয়াজ। এই জন্য যেখানে পড়া হবে ওখানে বরকত অবতীর্ণ হবে, রহমত অবতীর্ণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াকুনু শাফিআন ইয়াউমাল কিয়ামা লিআসহাবিহি। কোরআন পড়ো, কোরআন কিয়ামতের মাঠে যে কোরআন পড়ে তার জন্য সাক্ষী দিবে কিয়ামতের মাঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোরআন পড়ো, জান্নাতে তোমাদেরকে বলা হবে হে কোরআনের পাঠক, ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি, কোরআন তেলাওয়াত করো, সুন্দরভাবে তেলাওয়াত করো, আর জান্নাতের উপরের দিকে উঠতে থাকো। জান্নাতের সেখানে গিয়ে তোমার ঠিকানা শেষ হবে যেখানে গিয়ে তোমার কোরআন তেলাওয়াত শেষ হবে। আল্লাহু আকবার। জান্নাতে কিন্তু সম্মান, মর্যাদা, সুযোগ সুবিধার পার্থক্য আছে, ফ্যাসিলিটির পার্থক্য আছে। 3 স্টার, 4 স্টার, 5 স্টার হোটেলে যেমন ফ্যাসিলিটির পার্থক্য থাকে, গোটা রাজশাহী রংপুর বিভাগে একটাও 5 স্টার হোটেল নেই, একমাত্র বগুড়াতে একটা 5 স্টার হোটেল আছে। মানে ফ্যাসিলিটির পার্থক্য আছে। তো জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মধ্যে কিসের পার্থক্য আছে? ফ্যাসিলিটি, সুযোগ সুবিধার পার্থক্য আছে। তো এই জন্য জান্নাতে যাওয়ার পরে মুমিনেরা সবচেয়ে বেশি আফসোস করবে, আর একটু যদি ইবাদত করে আসতাম, আল্লাহর জিকির, আল্লাহর কোরআন তেলাওয়াত করে আসতাম, তাহলে ওই যে ওরা এই ফ্যাসিলিটি পাচ্ছে, এগুলো তো আমি পাচ্ছি না, আমিও ওগুলো পেতাম। এই আফসোস সবচেয়ে বেশি জান্নাতীদের মধ্যে থাকবে। তো ওই যে ফ্যাসিলিটি বেশি পাবে, কোরআন পড়ো, যেখানে গিয়ে তোমার কোরআন পড়া শেষ হবে জান্নাতের ওখানে তোমার সর্বোচ্চ স্থান। তার মানে যে যত দুনিয়াতে কোরআন পড়েছে জান্নাতে তার স্থান তত উঁচুতে। ইন্না আহলাল্লাহ আহলুল কোরআন, দুনিয়াতে সবার লোক আছে, বলে এমপির লোক, মন্ত্রীর লোক, প্রধানমন্ত্রীর লোক, চেয়ারম্যানের লোক, মেম্বারের লোক, বলে না বলে না? আরে উমুকে অমুক বড় ভাইয়ের লোক, উমুকে ওই নেতার লোক, বলে না বলে না? তো দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর লোক। আল্লাহ কোরআন হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন এইভাবেই যে আল্লাহর লোক মানে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর ক্লোজ ফ্রেন্ড সার্কেলের অন্তর্ভুক্ত, যাদের সম্পর্ক কোরআনের সাথে। যারা কোরআনের লোক তারা কিসের লোক? আল্লাহর লোক। তো কোরআনের লোক কেমনে হবেন? কোরআন পড়লে, পড়ালে, শিখলে, শিখালে। আর প্রত্যেক মুসলিম সন্তানের উপর কোরআন শিখা ফরজ। কারণ আমাদের সমাজে যদি মক্তব না থাকে, মসজিদে যদি মক্তব না চলে, তাহলে আমরা স্কুলেও তো কোরআন শিখাবে না, সবার ছেলে মেয়ে তো মাদ্রাসায় যাবে না, তাহলে কোরআন শিখবে কিভাবে আমাদের ছেলে মেয়েরা? তাহলে কোরআনবিহীন যে প্রজন্মটা বড় হচ্ছে, এটা তো আল্লাহর আযাব এবং গজব আসার কারণ হবে, এবং আল্লাহর রহমত বন্ধ হয়ে যাবে অবতীর্ণ হওয়া, ফেরেশতা আসা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে চাই, আমাদেরকে এই মর্মে ওয়াদাবদ্ধ, সংকল্পবদ্ধ হতে হবে। আজকে আমাদের এই দাওয়াতি সফরের এটাই মূল লক্ষ্য উদ্দেশ্য, আপনাদের ব্রেনে দেওয়া যে কোরআন শিখা কেন জরুরি। কোরআন সবচেয়ে বরকতময় কিতাব, কোরআন সবচেয়ে শক্তিশালী কিতাব, কোরআন সবচেয়ে ভয়ঙ্কর কিতাব। বরকতময় কেন আলোচনা করেছি, শক্তিশালী কেন একটা হাদিস, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি।
আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। মুসলিম উম্মাহ দুনিয়াতে ওই জায়গায় থাকবে, মুসলিম উম্মার কাছে কোরআন যেই জায়গায় থাকবে। আমাদের সমাজে কোরআনের মূল্য যেমন, আমাদের মূল্য দুনিয়ার কাছে তেমন। আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে ছিন্ন হয়ে যায়, আল্লাহর সম্পর্ক আমাদের সাথে ছিন্ন হয়ে যাবে। তখন আমি ভাগাড়ে পড়ে না ডাস্টবিনে পড়ে মারা গেলাম, এটা আল্লাহ পরোয়া করবে না। যার আল্লাহর কিতাব নিয়ে ভাবার সুযোগ নাই, তাকে নিয়ে ভাবার দরকার আল্লাহর নাই। তাহলে মুসলিম উম্মার একটা অংশ সর্বোচ্চ শিখরে সাহাবীরা পৌঁছে গেছে কেন? অত উঁচুতে সাহাবীরা পৌঁছেছে যত উঁচুতে তারা কোরআনকে রেখেছিল। আর আমরা কোটি কোটি হওয়ার পরও পৃথিবীতে মাজলুম, অত্যাচারিত, নির্যাতিত, রোহিঙ্গা বলেন, ফিলিস্তিন বলেন, আর আফগানিস্তান বলেন, আর ইরাক বলেন, আর সিরিয়া বলেন, কচু কাটা করে কাটে কি জন্য? আমাদের সমাজে কোরআনের মান ওই জায়গায়, যে জায়গায় আমরা এখন আছি। আমাদের বাড়িতে, আমাদের পরিবারে কোরআন ওই জায়গায়। আমরা নিজেরাও পড়ি না, আমাদের বাড়িতেও কেউ পড়ে না। আমরা নিজেরাও কোরআন জানি না, আমাদের সন্তানেরাও কোরআন জানে না। আমরা নিজেরাও কোরআন শেখার চেষ্টা করি না, আমাদের সন্তানকেও কোরআন শেখানোর চেষ্টা করি না। কিন্তু পৃথিবীতে আর এমন কোনো কাজ নাই যেটা আমরা করতে পারি না। আমরা অনার্স, মাস্টার্স, পিএইচডি, এসএসসি, HSC, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, জমিতে ফসল ফলাদি, বিয়ে শাদী, সংসার, সব কিছু করার আমাদের কাছে সময় আছে, কিন্তু আল্লাহর কিতাব পড়া এবং শিখার আমাদের কাছে সময় নেই। তাহলে আমাদের মতো জাতির আল্লাহকে দাম দেওয়ার দরকার আছে? বলেন, দরকার আছে? কোনো প্রয়োজন নেই। ওটা তো আল্লাহর বাণী, আগেই তো বলেছি আল্লাহর কালাম। আর আল্লাহ ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাঠিয়েছেন, শুধু খালি মাদ্রাসার ছাত্র আর আলেমদের জন্য পাঠিয়েছেন, হ্যাঁ, বা একটু মুখে চুমা দিয়ে বুকে লাগিয়ে রাখার জন্য পাঠিয়েছেন? আল্লাহ কোরআনে বলেছে হুদাল লিন্নাস, সব মানুষের জন্য, আল্লাহর সকল বান্দার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাধ্যম মাত্র, তার মাধ্যমে আপনার কাছে কোরআন পাঠানো হয়েছে, আপনার কাছে কোরআন পাঠানো হয়েছে, দুনিয়ার প্রত্যেক মানুষের কাছে পাঠানো হয়েছে। তাহলে আল্লাহ একটা জিনিস পাঠালো, তার জন্য একটা রাসূল 23 বছর চেষ্টা করলো, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী সেই কোরআন মুখস্থ করলো, তারপরে গত 1400 বছর ধরে মানুষ সেই কোরআন যত্ন পরিশ্রম করে আপনার পর্যন্ত পৌঁছে দিল। এর পিছনে কত মানুষের পরিশ্রম আছে, তাফসির আছে, লেখনী আছে। সেইভাবে আল্লাহ তার কিতাব যত্ন করে রক্ষা করে আপনার পর্যন্ত পৌঁছে দিল, কিন্তু আপনি পড়েও দেখলেন না, শুনেও দেখলেন না, এমত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন, তো আল্লাহর সামনে কি নিয়ে মুখ দেখাবেন? অথবা দুনিয়াতে আপনি কোন মুখে বলবেন আল্লাহকে আমাকে বাঁচাও, ও মুখে এত জুলুম করতেছে, অত্যাচার করতেছে? রোহিঙ্গারাই বা কোন মুখে বলবে, আর ফিলিস্তিনিরাই বা কোন মুখে বলবে? যাদের কাছে আল্লাহর কিতাবের মূল্য নাই, তাদের মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য আমি বক্তব্য শেষ করব দুইটা সারমর্ম বাক্য বলে বক্তব্য শেষ করে দিচ্ছি। এক, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে মক্তবের ব্যবস্থা করলে, আর একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদকে পাকা করার জন্য অর্থ ব্যয় করলে, দুইটার মধ্যে মক্তবের ব্যবস্থা করলে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখার ব্যবস্থা করে দিলে বেশি নেকি হবে।
একটা পাকা মসজিদে এসি বা টাইলসের জন্য দান করলে আর একটা এসি টাইলসবিহীন মসজিদে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখার ব্যবস্থা করে দিলে একজনও যদি শিখে, ওর চাইতে ওটাতে বেশি নেকি হবে। আর শিক্ষার গুরুত্ব অন্যান্য ধর্মের মানুষেরা জানে দেখেই তারা সারা বাংলাদেশে প্রায় 25,000 স্কুল পরিচালনা করে। খ্রিস্টান মিশনারির হাজার হাজার স্কুল আছে, অথচ তাদের এরকম মসজিদ নাই, তাদের এরকম জায়গা নাই, প্লেস নাই, কিন্তু তারপরও তারা করছে। কেন? তারা জানে শিক্ষার দাম কী। মক্তবকে গুরুত্ব দিতে হবে, মক্তবকে প্রতিষ্ঠান মনে করতে হবে। এবং এমন কোনো মুসলমানের সন্তান যেন কোরআনবিহীন বড় না হয়, কোরআন না শিখে বড় না হয়, এটাকে সংকল্প এবং সংগ্রাম বানাতে হবে। এবং এটা সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি দাওয়াতি কাজ। ইসলামী সম্মেলন আর জালসা আয়োজন করলে জানে কি হবে, দুইটা মিটিং সিটিং করে মিছিল করলে যা নেকি হবে, ইসলামী দলের জন্য, সংগঠনের জন্য পদ পদবি নিয়ে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শিখালে তার চেয়ে বেশি নেকি হবে। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শিখে এবং শিখায়। এটাই সবচেয়ে দামি দাওয়াতি কাজ। এই জন্য আপনি চাই আমাদের এই সফরের মাধ্যমে একদল যুবক উদ্যোগী হোক, উদ্যমী হোক, সামনে এগিয়ে আসুক, দায়িত্ব নিক। আমরা মক্তব পরিচালনায় সহযোগিতা করব, সিলেবাস দিয়ে, ট্রেনিং দিয়ে হোক, অর্থনৈতিক সহযোগিতা দিয়ে হোক, কিন্তু একদল মানুষকে উদ্যোগী হতে হবে। আমি জোর করে চাপিয়ে দিলে চলবে না। আজকে আমি চাপিয়ে দিয়ে চলে গেলাম, কালকে বন্ধ হয়ে যাবে। কিন্তু যখন কেউ উদ্যোগী হবে, উদ্যমী হবে, তখন জিনিসটা কন্টিনিউ করবে। তো আপনারা যেন উদ্যোগী হন, উদ্যমী হন, এই জন্য আমাদের এত দূর থেকে এই সফর। নাহলে মানুষ কিন্তু আমাদের জালসার জন্য যোগাযোগ করে, জালসা নিয়ে গেলে আমাদের পকেটে কিছু খামও ধরাই দিবে, খাবারও ভালো দিবে। কথা বুঝতে পারেননি? সেখানে জালসায় না গিয়ে নিজ খরচে আপনাদের কাছে আসছে কি জন্য? আপনাদেরকে উৎসাহী করার জন্য, একটা আমানত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যে মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে, আপনাকে কোরআন শিখতে হবে, আপনার সন্তানকে কোরআন শিখতে হবে, মা এবং বোনদের কোরআন শিখতে হবে, বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বোঝাতে হবে।